বিয়ে না করলেই হতে পারে কঠিন অসুখ। বিয়ে করলেই বাঁচতে পারবেন সাংঘাতিক পাঁচটি রোগ থেকে, ধারে কাছেও ঘেঁষতে পারবে না বিষাক্ত রোগের জীবাণু। সাত পাক ঘুরলেই বেঁচে যাবেন ভাইরাসের হাত থেকে। গবেষণায় যা বেরিয়ে এলো শুনলে থ হয়ে যাবেন। অনেকের কাছে বিয়ে মানে ভয়, অতিরিক্ত চাপ, অতিরিক্ত ঝামেলা। তাই আজকাল কেউই এই উটকো ঝামেলা বহন করতে রাজি নয়। বিশেষ করে আজকালকার মডার্ন যুগের ছেলে মেয়েদের কাছে বিয়ে কোনো প্রাধান্য নেই। তবে কি জানেন, একমাত্র বিয়ে করলেই গুনে গুনে পাঁচটি রোগ থেকে মুক্তি পাওয়া যাবে। যারা ভাবছেন বিয়ে না করে সুখে আছেন তাদের জন্য দুঃসংবাদ, কারণ বিয়ে না করলে বরং অসুখে ভুগছেন। পাতার পর পাতা ওষুধ খাওয়া থেকে মুক্তি পেতে হলে বিয়ে করা আবশ্যিক। এটা আমাদের কথা নয়, এ বিষয়ে মুখ খুলেছেন বিশিষ্ট গবেষকরা। তাদের মতে বিয়ে শুধু সাত জন্মের বাঁধন নয়, বিয়ের মধ্যে লুকিয়ে রয়েছে রোগ তাড়ানোর প্রতিরোধক। বিয়ে করলেই পাঁচটি রোগ থেকে মুক্তি পাবেন। এক, ক্যান্সার। কথাটি শুনে নিশ্চয়ই অবাক হয়েছেন, যে রোগ ডাক্তার সরাতে পারে না সেই রোগ কিভাবে বিয়ে সারাবে? সবার আগে জানিয়ে রাখি, যে সমস্ত রোগীরা ক্যান্সারে আক্রান্ত হয়ে থাকেন তারা বেশিরভাগ সময় মনের জোর হারিয়ে ফেলেন, এমনকি বাঁচার ইচ্ছে পর্যন্ত হারিয়ে যায়। আর এই মনের বল যোগাতে পারে একমাত্র মনের মানুষ, অর্থাৎ যার সাথে আপনার বিয়ে হয়েছে। বেশিরভাগ ক্ষেত্রেই মানুষরা কর্কট রোগে আক্রান্ত হয় খারাপ অভ্যেসের জন্য, আর এই অভ্যেস থেকে বিরত রাখতে পারে আপনার সঙ্গী। দুই, মানসিক চাপ। মানসিক চাপ কমানোর ক্ষেত্রে জীবনে সর্বদা কাউকে প্রয়োজন, যার সাথে আপনি আপনার মনের চেপে রাখা কথা খুলে বলতে পারবেন। যারা ভাবেন একা থাকলেই ভালো থাকবেন, সে ধারণা একেবারেই ভুল। কারণ একা থাকার ফলে মানুষ সর্বদা অবসাদে ভোগেন, এমনকি মানসিক চাপ আপনাকে অতিরিক্তভাবে কাবু করে ফেলে। তাই একাকিত্ব দূর করার জন্য, মানসিক চাপ দূর করার জন্য জীবনসঙ্গীর বিশেষ প্রয়োজন। তিন, হার্ট অ্যাটাকের ঝুঁকি। হৃদয় দপ্তরের হাল সতেজ রাখা অত্যন্ত প্রয়োজন। গবেষকদের মতে হার্টের অবস্থা ভালো রাখতে বিয়ে করা খুব জরুরি। বিয়ের পর একজন কথা বলার পার্টনার পাওয়া যায় সে কথা ঠিক, তেমনই স্বামী স্ত্রীর কাছাকাছি আসার ফলে শরীরে অ্যাড্রেনালিন হরমোন এবং ডোপামিন হরমোনের ইতিবাচক প্রভাব পড়ে। এর ফলে আপনার হৃদয় খুব ভালো থাকে এবং আপনার শরীরও ভালো থাকে। চার, স্ট্রোক থেকে মুক্তি। গবেষণায় দেখা যাচ্ছে বিবাহিতদের তুলনায় অবিবাহিতরা স্ট্রোকে বেশি আক্রান্ত হচ্ছেন। তার কারণ একা থাকার ফলে জীবনের সমস্ত সমস্যা একাই সামলাতে হয়। এর ফলে শারীরিক এবং মানসিক দিক থেকে চাপ সৃষ্টি হয়। স্ট্রোকের প্রবণতা অধিক মাত্রায় বেড়ে যায়। তবে এই চাপ থেকে মুক্তি পাওয়ার উপায় হচ্ছে ভালো সঙ্গী। জীবনে সঠিক সঙ্গী থাকলে সব সমস্যা এবং স্ট্রোকের মতন বড় রোগকে কাবু করা যায়।
পাঁচ, উচ্চ রক্তচাপ। এই রোগের পেছনে অনেক কারণ রয়েছে, তবে এই উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণ শুধু ওষুধ খেলেই হয় না। গবেষকদের মতে এই রক্ত সঞ্চালন মাত্রা ঠিক রাখতে পারে বিয়ে। তার কারণ হিসেবে গবেষকরা জানিয়েছেন, বিয়ের পর স্বামী স্ত্রী কাছাকাছি আসার ফলে অনেক ফলদায়ক হয়। স্ট্রেস থেকে মুক্তি পাওয়া যায়, এর ফলে রক্ত সঞ্চালনের মাত্রাও ঠিক থাকে।